Hello guys, welcome back to my channel. I hope all are you guys doing well. So guys, today I'll make a tasty fish curry and that is মায়া মাছের ঝাল।
গাইজ, এই মাছটা খেতে রান্নার পর এই মাছটা খেতে যতটাই না টেস্টি লাগে, তার থেকেও বেশি ঝামেলা এই মাছটা রান্নার জন্য প্রিপেয়ার করতে। আমাদেরকে মাছগুলো প্রপার ক্লিন করে লবণ, হলুদ, সরিষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্যে। দেন আমরা যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে ইউজ করব তার জন্য এগুলোকে ভালো করে ক্লিন করে চপড করে নিতে হবে। যেমন টমেটো, পেঁয়াজ, এগুলোকে আমাদের, দেন আদা, জিরে, কাঁচা লঙ্কা, এগুলোকে আমাদের পেস্ট করে নিতে হবে। দেন এখানে মাছগুলোকে আমরা ভালো করে ভেজে নেব গরম তেলে। আর তেল যদি প্রপার গরম না হয় তাহলে কিন্তু মাছ কড়াইয়ে আটকে যাবে, তখন কিন্তু ভালো করে মাছটা ভাজা হবে না। তো আমাদেরকে এটা ভালোভাবে ধ্যান রাখতে হবে যে যেন গরম হয়ে যায় তেলটা প্রপার, দেন আমাদের মাছটা ভাজতে হবে। সো then guys, মাছগুলো কমপ্লিটলি ভাজা হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিতে হবে সরিষার তেল। দেন তেল গরম হয়ে আসলে গোটা জিরে, চপড অনিয়ন, চপ টমেটো, জিরা পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে আমাদেরকে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় আমরা এখানে হালকা পরিমাণ সামান্য কিছু চিনি দিয়ে দেব। দেন আমরা দিয়ে দেবো আমাদের ভাজা মাছগুলি। ভাজা মাছগুলি কিছুক্ষণ পাঁচ দশ মিনিটের জন্য আমরা ভালো করে সেই মশলাটার সাথে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যখন দেখব যে মাছটা প্রপার কষানো হয়ে গেছে, দেন আমরা তাতে দিয়ে দেবো স্টিম ওয়াটার ফর গ্রেভি। আর দেন ওয়েট করব যতক্ষণ না দেখব যে গ্রেভিটা পুরোপুরি মাছটা কমপ্লিট হয়ে গেছে। And guys, after some minutes ready our মাছের ঝাল। অ্যান্ড গাইজ, এই মাছের কারিটা লাঞ্চে ভাত দিয়ে খাওয়ার জন্য perfect. Okay, so hope you guys enjoy this video and see you in the next video. Till then, tata, bye bye, take care of yourself, take love, bye guys.